ওয়াকফ আইনের প্রতিবাদে ১২ নম্বর জাতীয় সড়কে অবরোধ করার সময় প্রতিবাদী ও পুলিশের খণ্ডযুদ্ধে গুলিতে আহত হন দুজন। তাদেরকে জঙ্গিপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হলে তাদের মধ্যে একজন আজ মারা যান। অন্যদিকে গতকাল রাতেই প্রতিবাদী আন্দোলনকারীরা সশস্ত্র বাড়ি বাড়ি ঢুকে হামলা চালায়। কমপক্ষে ২৫ থেকে ২৭টি বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায়। এই হামলায় মৃত্যু হয় বাবা ও ছেলের। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিবাদকারীরা মৃত হরগোবিন্দ দাস ও তার ছেলেকে রাস্তার ওপর ফেলে কোপানো হয়। ঘটনাস্থল থেকে পুলিশ মৃতদেহ উদ্ধার করে জঙ্গিপুর মেডিকেল হাসপাতালে নিয়ে আসেন। জঙ্গিপুর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছেন।
ধরেন একটু।
হ্যাঁ, ধরে।
এটা মুখটা খুলে দাও, মুখটা খুলবেন? এটা মুখটা খোলো, খোলো, খোলো।
আর কোথায় কোপা না?
বাবা না, ছেড়ে দাও, ছেড়ে থাক, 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 দূরে থাক, দূরে থাক, দূরে থাক। লঙে দাও, লঙে দাও।
লঙে।
হুম।
ঘর থেকে টেনে নিয়ে গিয়ে মারধর করেছে,
লুটপাট
লুটপাট করেছে। লুটপাট করতে এসে বাড়ি থেকে টেনে নিয়ে যেয়ে মেরেছে, হাঁসুয়া দিয়ে, ভোজালি দিয়ে, লাঠি দিয়ে, যে যেরকমভাবে পেরেছে। ওটা আমার দাদু লাগলো আর একটা মামা।